প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। RPF নিয়োগ দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি ইতিমধ্যে। এই পদের জন্য কিন্তু সর্বোচ্চ মোট শূন্যপদ থাকছে চার হাজার ছশো ষাটটি কনস্টেবল এবং এসআই মিলিয়ে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই এবং কনস্টেবল পদের জন্য রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ RPF সম্পর্কে একটি নিয়োগ ড্রাইভ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু তোমাদেরকে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। উল্লেখযোগ্যভাবে আরআরবি আগামী দিনে সাব ইন্সপেক্টরের জন্য সিএনআরপিএফ এটি কিন্তু বিজ্ঞপ্তি নাম্বার এবং কনস্টেবলের জন্য এটি কিন্তু বিজ্ঞপ্তি নম্বর, এগুলি প্রকাশ করবে। পনেরোই এপ্রিল অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে চোদ্দোই মে দু হাজার চব্বিশের সময়সীমা পর্যন্ত আবেদনের সময়কালের সাথে আগ্রহী প্রার্থীদের তাদের আবেদনগুলো দ্রুত প্রস্তুত করতে এবং জমা দিতে উৎসাহিত করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে পনেরোই এপ্রিল থেকে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এসআই এবং কনস্টেবল যে কোনো একটি পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং এই পদের আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দোই মে। আর সো আমি তোমাদেরকে মেন মেন টপিকগুলো তুলে ধরছি। নিয়োগ ড্রাইভের লক্ষ্য কিন্তু চার হাজার ছশো ষাটটি শূন্যপদ পূরণ করার, যার মধ্যে চারশো বাহান্নটি সাব ইন্সপেক্টরের জন্য এবং চার হাজার দুশো আটটি কনস্টেবলের জন্য মনোনীত করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে চার হাজার চারশো ষাটটি কিন্তু সর্বমোট শূন্যপদ, তার মধ্যে থাকছে চারশো বাহান্নটি সাব ইন্সপেক্টর এবং চার হাজার দুশো আটটি কিন্তু কনস্টেবল। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বিজ্ঞপ্তির নম্বর এখানে উল্লেখ করা হয়েছে। এখানে railway protection force, railway protection special force অর্থাৎ RPF এবং আরপিএসএফ দুটি পদে কিন্তু নিয়োগ করা হবে। এখানে কিন্তু সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল দুটি পদে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু আমি ইতিমধ্যে বলে দিয়েছি চার হাজার ছশো ষাটটি, এসআই থাকছে চার চারশো বাহান্নটি এবং কনস্টেবল থাকছে চার হাজার দুশো আটটি। এই পদের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে গেলে অনলাইন অ্যাপ্লিকেশন অর্থাৎ অনলাইন মোডে তোমরা অ্যাপ্লাই করতে পারবেন। How to apply link আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সরাসরি কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু বলা হয়েছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে। পনেরোই এপ্রিল থেকে কিন্তু আবেদন শুরু, চোদ্দোই মে কিন্তু আবেদন শেষ। এবং এখানে কিন্তু ওয়েবসাইটটা মেনশান করে দিচ্ছি, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। R P F dot Indian railways dot job dot in এই পদে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতাটা একটু দেখে নেওয়া যাক। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। কনস্টেবলের জন্য প্রার্থীদের অবশ্যই একটি স্বীকৃতি বোর্ডের দশমতম শ্রেণী বা সমমানের পাস হতে হবে। অর্থাৎ কনস্টেবল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কি বলা হয়েছে? সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। নেক্সট আমরা দেখে নেব বয়স সীমা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বয়স সীমা বলেছে একই জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী কনস্টেবলদের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছর এবং সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কিন্তু কুড়ি থেকে পঁচিশ বছর। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছরের চাওয়া হয়েছে এবং সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ বছর। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছে তাদের নিয়ে তাদেরকে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। আমরা একটু নির্বাচন প্রক্রিয়াটা দেখে নেওয়া যাক। এখানে কিন্তু নির্বাচন প্রক্রিয়াটা বলা হয়েছে RPF এবং আরপিএসএফ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর উভয়ের জন্য নির্বাচন প্রক্রিয়াতে একটি কম্পিউটার পরীক্ষা সিবিটি। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে RPF এবং আরপিএসএফ এবং সাব ইন্সপেক্টর উভয় নির্বাচনের প্রক্রিয়া কিন্তু তোমাদের প্রথমে থাকছে সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ রিটেন টেস্ট কিন্তু তোমাদেরকে প্রথমেই থাকছে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে শারীরিক দক্ষতার পরীক্ষা, অর্থাৎ পিইটি, ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। পরীক্ষায় পাশ করার পরেই কিন্তু তোমাদের তোমাদেরকে ডাকা হবে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট এবং পিএমটি ফিজিক্যালি মেজারমেন্ট টেস্টের জন্য কিন্তু তোমাদেরকে যাচা ডাকা হবে। তারপরে কিন্তু তোমাদের নথি যাচাই সহ বেশ কয়েকটি ধাপ অন্তর্ভুক্ত করবে এবং ডিভি প্রক্রিয়া। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বশেষে কিন্তু তোমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট করাবে। আবেদনের তারিখ কিন্তু এখানে আমি উল্লেখ করে দিয়েছি। আবেদন শুরু তারিখ কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি পনেরোই এপ্রিল থেকে কিন্তু আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ কিন্তু চোদ্দোই মে। ফি বাবদটা একটু এখানে দেখে নেওয়া যাক। এখানে নিবন্ধন ফি ফিটা চাওয়া হয়েছে কিন্তু ওবিসিদের, সাধারণ ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটি মহিলা প্রাক্তন সৈনিকদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা। আবেদনের ফি প্রদানের পদ্ধতি হচ্ছে অনলাইন। প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা সাধারণ বা অর্থাৎ জেনারেল, ইডব্লিউএস, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে পাঁচশো টাকা ধার্য করা হয়েছে এবং এসসি এসটি মহিলা এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তাদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা। আর এই ফি প্রদান কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদেরকে করতে হবে।
প্রিয় ভিউয়ার্স, এখান এখানে বলা হয়েছে আরআরবি অর্থাৎ railway recruitment board RPF S I এবং কনস্টেবল নিয়োগের জন্য কিভাবে অনলাইন আবেদন করবেন তার একটি নমুনা কিন্তু এখানে তুলে ধরেছি। আগ্রহী প্রার্থীরা নিম্নলিখিত পদক্ষেপগুলি ব্যবহার করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের জন্য আরআরবি RPF শূন্য পদগুলির জন্য অনলাইনে আবেদন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু সরাসরি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আমি কিন্তু লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। Officially R R B online application portal, এটি কিন্তু এই এই যে সাইটটা আছে এই সাইটে গিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে দু নম্বরে বলা হয়েছে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের জন্য RPF নিয়োগ দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তির লিঙ্কগুলি দেখুন। তিন নম্বরে বলা হয়েছে আপনি যদি একজন নতুন ব্যবহারকারী হন, আপনার লগ ইন শংসাপত্রগুলি পেতে প্রয়োজনীয় বিবরণ প্রদান করে নিবন্ধন প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু নিজের ফোন থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কলমগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি, আমি কিন্তু তোমাদেরকে বাংলায় কনভার্ট করে সম্পূর্ণটি বুঝিয়ে দিয়েছি। তো সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।